আসসালামু আলাইকুম, আদাব। ডক্টর কনসালটেন্সির ডিরেক্টর, ফাউন্ডার, চেয়ারম্যান আমি আসাদুল্লাহ আছি আপনাদের সাথে, MBBS 4th year, Asadullah TV.BD YouTube channel থেকে। আজকে এমন একজন সফল ব্যক্তির সাথে আমরা কথা বলবো, সাক্ষাৎ নিব। আপনারা জানেন যে শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার কার্তিকপুর গ্রামের পালপালা গ্রামের এই আমাদের যে উল্লাস ভাই, ওনার অবস্থান বাস হয়েছে এখানে। তো গতকাল রাত্রে কিন্তু ৪৪তম বিসিএস এর রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, সফলতার সাথে ৪৪তম বিসিএস এ প্রশাসনিক ক্যাডারে এসে আমার এই উল্লাস ভাই কিন্তু সফলতার মানে বিজয়ের উল্লাস দেখে দিয়েছেন। ঠিক নামের সাথে যেন এই সফলতা লুকিয়ে আছে, এই সফলতার উল্লাসে উল্লাসিত এই শরীয়তপুরবাসী। তো সবচেয়ে যে বিষয়টা হলো সেটা হলো যে উনি কিন্তু শারীরিক মানে প্রতিবন্ধকতাকে জয় করে কিন্তু অবশেষে বাংলাদেশে এক যে বিজয়ের উল্লাস দেখিয়েছে, সেটা আসলে এখান থেকে আমাদের শিক্ষার অনেক কিছু আছে। তো সবচেয়ে যে বিষয়টা সেটা হচ্ছে ৪৩তম বিসিএস এ কিন্তু এই উল্লাস পাল ভাই কিন্তু কি শিক্ষা ক্যাডারে কিন্তু নিযুক্ত হয়েছিলেন। তো আজকে সরাসরি আমরা উল্লাস ভাইয়ের মুখ থেকে সেই বিজয়ের গল্পটা আমরা জানবো। তো আমি প্রথমে উল্লাস ভাইয়ের কাছে প্রশ্ন রইল যে ভাই, ৪৪তম বিসিএস প্রশাসনিক ক্যাডারে আপনি যে ভবিষ্যৎ ম্যাজিস্ট্রেট ইনশাল্লাহ হতে যাচ্ছেন ইনশাল্লাহ, সেখানে আপনার অনুভূতিটা প্রকাশ করেন দেশবাসীর সামনে।
তো ৪৪তম বিসিএস থেকে প্রশাসন ক্যাডারে যখন সুপারিশপ্রাপ্ত হলাম, গতকাল রাতে রেজাল্ট দিয়েছিল। তো আসলে এই অনুভূতিটা অনেকেই ব্যক্ত করতে পারবে না, কারণ এটা একটা বিশাল প্রতীক্ষা, বিশাল আমার নিজের কাছে এটা আমার সর্বোচ্চ বিসিএস থেকে আমার যেটা সর্বোচ্চ আকাঙ্ক্ষা ছিল সেটা আমি সুপারিশপ্রাপ্ত হয়েছি। এই অনুভূতি আসলে ব্যক্ত করার মতো না এবং আমি অবশ্যই খুব খুশি।
তো ভাই, আমরা দেখলাম যে আপনি ৪৩তম বিসিএস এ কিন্তু শিক্ষা ক্যাডারে কিন্তু নিযুক্ত হয়েছিলেন। তো এখন সেটা হওয়ার পরও আপনি ৪৪তম বিসিএস এ গিয়েছেন, এটা আরেক সফলতা, আরেক এক ধাপ সর্বোচ্চ আহরণে। তো এই বিষয়টা আপনি মানে আবার পরবর্তীতে বিসিএস দেওয়ার ক্ষেত্রে আপনার প্ল্যানিংটা কি ছিল অথবা আপনার মেন লক্ষ্যটা কি ছিল, এটা যদি বলতেন।
আসলে বিসিএস তো একটা প্রসেস, একটা শেষ হলে আবার আরেকটা শুরু হয় এবং অনেক ওভারল্যাপিংও হয়। সেক্ষেত্রে আমি ৪০তম বিসিএস থেকে শুরু করেছিলাম, অর্থাৎ ৪০তম প্রথম আমি ভাইবা দেই, সেখানে প্রথম নন ক্যাডার আসে। তারপরে ৪১তম বিসিএস ভাইবা থেকে আমার নন ক্যাডার আসে, কিন্তু সেখানে আমার জুনিয়র ইনস্ট্রাক্টর হিসেবে আমার এক পলিটেকনিক ইনস্টিটিউশনে আমার চাকরি হয়। কিন্তু তার আগে আমি প্রবাসী কল্যাণ ব্যাংকের সিনিয়র অফিসার হিসেবে কর্মরত ছিলাম, তাই আমি ওখানে জয়েন করিনি। এরপর ৪৩তম বিসিএস ভাইবা থেকে ওখান থেকে আমার সাধারণ শিক্ষা ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়ে এখন আমি বর্তমানে নড়িয়া সরকারি কলেজে ব্যবস্থাপনা বিভাগের লেকচারার হিসেবে কর্মরত আছি। এবং গতকাল ৪৪তম বিসিএস এর চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে। সেখানে আমি মানে আমার যেটা সর্বোচ্চ আকাঙ্ক্ষার একটা জায়গা ছিল প্রশাসন ক্যাডার, সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে সুপারিশপ্রাপ্ত হয়েছি।
এবং মেধাক্রমে ২১১তম হয়েছি।
আলহামদুলিল্লাহ, দেখতে পারতেছেন ভাই কিন্তু একটা কথা বলেছে যে ওনার সর্বোচ্চ আকাঙ্ক্ষা ছিল, সর্বোচ্চ গোল যেটা ছিল এটা এমনকি 211তম কিন্তু হয়ে গেছে। দেখেন মানুষ মানে যা যা ভাবে, মানুষ মনে মনে যা ভাবে সে নিজেই সেটা। হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে যে যে নিজেকে বিশ্বাস করতে পারে সেই অর্জন করতে পারে। সেই দুইটা মানে প্রবাদ বাক্য কিন্তু ভাই কিন্তু সরাসরি বাস্তব জ্বলন্ত প্রমাণ দেখে দিয়েছেন এই শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে। তো ভাইয়ের কাছে আমার আরেকটা প্রশ্ন হইলো যে এই যে আপনার শারীরিক প্রতিবন্ধকতা, এই জিনিসটাকে অনেকে হয়তো সমাজে বিভিন্ন সময় আপনার এই স্কুল লাইফে অথবা বিভিন্ন ধাপে হয়তো আপনি অনেক মানে অপমানিত হয়েছেন, ইয়ে হয়েছেন, কিন্তু এসব উপেক্ষা করেও আপনি সফলতার উচ্চ শিখরে মানে বাংলাদেশবাসীকে দেখে দিয়েছেন। এই বিষয়গুলি আপনি কোন দিকে কোন নজরে দেখতেন এবং কি এগুলি অবশেষে এটা নিয়ে যদি বলতেন।
আসলে যেহেতু প্রতিবন্ধকতা নিয়ে আমার জন্ম হয়েছে, তো স্বাভাবিকভাবে সমাজ এখনো এটাকে <clears throat> মানে যেটা নর্মাল, মানে সেই ন্যাচারাল বা প্রাকৃতিক একটা বিষয়, এটাকে অনেকেই মানতে কষ্ট হয়, সেটা আমি বুঝেছি। এবং আমার মতো যারা আছে বা আরও অনেক যাদের খারাপ অবস্থা, তারা এটা জানে হাড়ে হাড়ে যে বর্তমান সমাজ ব্যবস্থা অনুসারে তাদের টিকে থাকা অনেক কষ্টকর। কিন্তু তবুও আমার এখনকার বর্তমান দিকে তাকালে মনে হয় যে এই জিনিসটা উত্তরোত্তর আরো উন্নত হচ্ছে আর কি, যে মানুষের মধ্যে সচেতনতা অনেক বৃদ্ধি পেয়েছে। তো আমি যখন ছোট ছিলাম তখন স্বাভাবিকভাবে অনেকের অনেক মন্তব্য বা রাস্তা দিয়ে চলাচলের সময় অনেকে অবাক হয়ে তাকিয়ে থাকে বা এই এমন কেন, মনে হচ্ছে যে কোনো চিড়িয়াখানার একটা জীব বের হয়ে গেল চিড়িয়াখানা থেকে, মানে এরকম একটা মনে হয়েছিল। কিন্তু বর্তমানে জিনিসটা অনেকটাই চেঞ্জ হচ্ছে, কিন্তু পুরোপুরি চেঞ্জ হতে আরো অনেক সময় লাগবে, এজন্য শিক্ষার প্রসার ঘটাতে হবে।
এটাই তো ভাই একদম ঠিক কথা বলেছেন। এখন একটু দেখেন সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা ভাইয়ের সম্মান মর্যাদা কোন পর্যায়ে নিয়ে গেছে। এখন ভবিষ্যতে একজন ম্যাজিস্ট্রেট হতে যাচ্ছে, একটা জেলার একটা দায়িত্বপ্রাপ্ত হয়ে যাবে। তো ভাইয়ের কাছে আমার আরেকটা প্রশ্ন হলো যে ভাই আপনার এই সফলতার জার্নিতে আপনার পাশে কে ছিল এবং কে এই সফলতা মেন মোটিভেশন কে কাজ করেছে, কে আপনাকে সাপোর্ট দিয়েছে এত প্রতিবন্ধকতার মধ্য থেকেও?
আসলে আমি মোটামুটি আমার চারপাশে ঘনিষ্ঠ ব্যক্তি, আমার পরিবার, বন্ধু, আত্মীয় স্বজন সবার থেকে আমি মেন্টাল সাপোর্টটা পেয়েছি। সবাই আমার পাশে ছিল। বিশেষ করে প্রথমে আমি আমার পরিবারের সাপোর্টের কথা বলবো। আমার মা বাবা, ভাই বোন, কাকাকে, আমরা তো যৌথ পরিবার, তো সবাই আমাকে ছোটবেলা থেকেই স্নেহ করতো, অনেক ভালোবাসতো, কখনো বুঝতে দিত না যে আমার কোনো একটা শারীরিক প্রতিবন্ধকতা আছে। নর্মাল বাচ্চাদের মতো আমাকে ট্রিট করতো এবং সকল রকমের সুযোগ সুবিধা আমাকে দিয়েছে। এজন্যই আমি আজকে এই পর্যন্ত আসতে পেরেছি।
তো আমরা জানতে পারলাম। তো দেখেন যে বাংলাদেশের অন্যতম একটা মানে প্রত্যন্ত এলাকার একটা জেলা হচ্ছে সবচেয়ে নিম্নমানের জেলা ধরা হয় শরীয়তপুর জেলাকে। উন্নতির এখানে কোনো কিছু বিন্দু পরিমাণ মানে ছোঁয়া ছাটাও নাই। হ্যাঁ, তো বিষয়টা হলো যে দেখেন একজন প্রত্যন্ত একজন বাংলাদেশের একজন প্রত্যন্ত একটা এলাকা থেকে দক্ষিণাঞ্চলের এখান থেকে উঠে আসছে এসব শারীরিক প্রতিবন্ধককে জয় করে। এমনকি আপনারা জানেন যে বাংলাদেশে আরো অন্যান্যরা ভালো সুযোগ সুবিধা পেয়েও কিন্তু ওই পর্যায়ে যেতে পারে না। সে পর্যায়ে শরীয়তপুরের মতো একটা গ্রাম্য পরিবেশ থেকে উঠে এসেছে ভাই, এই পর্যায়ে চলে গেছে। তো সেই পর্যায়ে ভাইয়ের লেখাপড়ার ক্ষেত্রে আমরা জানতে চাইবো যে ভাইয়ের স্কুল মানে কোন স্কুল থেকে পড়েছে, কোন কলেজ থেকে পড়েছে, এমনকি কোন বিশ্ববিদ্যালয় থেকে পড়েছে।
আমার শিক্ষা জীবন আমার বাড়ির পাশে অর্থাৎ কার্তিকপুর প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু হয়। তো এসএসসি পর্যন্ত আমি এখানেই ছিলাম। কার্তিকপুর উচ্চ বিদ্যালয় থেকে এসএসসিতে বিজ্ঞান বিভাগে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হই। এরপর আমি মানে ইচ্ছা ছিল যে ঢাকায় গিয়ে আর একটু ভালো যেন ট্রিটমেন্ট পাই পড়াশোনার দিক থেকে, সেজন্য ঢাকায় প্রথম দিকে তো এর আগে অনেকেই জানতো যে আমার ঢাকা কলেজে পড়ার একটা ইচ্ছে ছিল। যাই হোক, আমি ঢাকার মোহাম্মদপুরে যে নর্দার্ন কলেজ বাংলাদেশ একটা কলেজ আছে, সেখানে আমি ভর্তি হই এবং সেখান থেকে জিপিএ 5 পেয়ে আমি এইচএসসি পাশ করি। তারপর আমি বিশ্ববিদ্যালয়ের ভর্তির জন্য কোচিং সেন্টারে ভর্তি হলাম এবং নিজে অনেক পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা বিভাগে 463তম মেরিট অর্থাৎ মেধাক্রমে আমি ব্যবস্থাপনা বিভাগে ভর্তি হওয়ার সুযোগ পাই। তো সেখানে আসলে ভর্তি হওয়ার পর তো জীবনে আসলে একটা আমূল পরিবর্তন হয়, কারণ কি ওখানের একটা সবচেয়ে বড় একটা পরিবেশে আমি বেড়ে ওঠার সুযোগ পেয়েছি, ওখানে হলে থাকার সুযোগ পেয়েছি, সারা 64টা জেলারই মানুষজনের সাথে মেশার সুযোগ হয়েছে, তাদের সাথে কথা বলার সুযোগ হয়েছে। তো এটা একটা বিগ পয়েন্ট আমার জন্য। তো মূলত আমার শিক্ষা জীবন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাপ্ত হয় বিবিএ এমবিএ সমাপ্ত করার মাধ্যমে।
যাক, আমরা জানতে পারলাম ভাইয়ের শিক্ষা জীবন সম্পর্কে। এখন আরেকটা ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন হলো যে আমরা দেখলাম যে গতকাল রেজাল্ট দেওয়ার পরে প্রশাসনিক ক্যাডারে আমাদের মেডিকেল সেক্টর থেকে ডিএমসি মানে 76 বেচ থেকে দুইজন যে প্রথম হয়েছে এবং কি দ্বিতীয় হয়েছে দুইজন আমাদের সিনিয়র ডাক্তার ভাই, প্রথম হয়েছে শাহরিয়ার ভাই, দ্বিতীয় হয়েছে সম্ভবত এই আরেক ভাই। তো ভাইয়ের কাছে জানতে চাইবো যে আমাদের বর্তমান সময়ে দেখতেছি যে আমাদের মেডিকেল সেক্টর থেকে ইঞ্জিনিয়ারিং সেক্টর থেকে এই বিভিন্ন প্রশাসনিক ক্যাডারে ডাক্তাররা চলে যাচ্ছে। তো এই বিষয়টা ভাই কোন নজরে দেখতেছে এবং কে কোন দৃষ্টিতে আপনার মতে দেখতেছেন?
আসলে আমি এটা কোনো দৃষ্টিতেই দেখছি না, যেহেতু সবার জন্য ওপেন বিসিএস প্ল্যাটফর্মটা, এখানে তো সার্কুলারে কখনো বলা হয়নি যে এই ব্যাকগ্রাউন্ডের ছেলেমেয়েরা স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবে না। যেহেতু সবার জন্য উন্মুক্ত, সবাই এই সুযোগটা গ্রহণ করবে। আর যেহেতু বাংলাদেশের সিভিল সার্ভিসটা এটার কোয়ালিটি, এখানে চাকরি জীবন, সবাই এটা একটু আলাদা কারণে পছন্দ করে। তো সবারই একটা আলাদা মানসিক বাসনা থেকে যায় যে আমি সিভিল সার্ভেন্ট হিসেবে, এবং অনেকেই আছে যে সমাজকে সেবা দেওয়ার একটা আকাঙ্ক্ষা থাকে, সেটা সে ডাক্তারি পেশায় অনেক বেশি দিতে পারতো, কিন্তু এটা আসলে তো স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, তাই এখানে আমি পজিটিভলি এটা দেখছি।
অবশ্যই। তো ভাইয়ের কাছে আমরা আরেকটা বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে যে এই বাংলাদেশে একটা সর্বোচ্চ একটা চাকরির সর্বোচ্চ পর্যায়ের বিসিএস ক্যাডার হওয়া সকলেরই স্বপ্ন থাকে। তো অনেকে বারবার পরীক্ষা দেওয়ার পরে ব্যর্থ হই, এমনকি প্রচুর দিনরাত পরিশ্রম করার পরও সফলতাকে ওইভাবে পায় না। তো ওই সব লাখো লাখো ভাই বোনদের উদ্দেশ্যে ভাইয়ের কাছে আমি পরামর্শ চাইবো কিভাবে ওনারা পরিশ্রম করলে, কিভাবে পড়লে এমনকি সর্বোচ্চ এভাবে ভাইয়ের মতো সর্বোচ্চ সফলতার পর্যায়ে মানে নিজেকে দেখতে পারবে, আরোহণ করতে পারবে। ওদের প্রস্তুতি সম্পর্কে ভাইয়ের কাছে জানতে চাইবো, এমনকি ভাই কিভাবে প্রস্তুতিগুলি নিয়েছিল।
এখানে আমি বলতে চাই যে যারা আসলে বিসিএস এ আসতে চায়, মানে নিজেকে সিভিল সার্ভেন্ট হিসেবে দেখতে চায়, তাদের হাতে প্রচুর সময় থাকতে হবে। তাড়াহুড়া করা যাবে না যে আমার এক বছরের মধ্যেই ওই ক্যাডারটা চাই, না হলে আমি শেষ, বা বাংলাদেশে আর কোনো জব নাই। সিভিল সার্ভিস আরও বাংলাদেশে অনেক অনেক ভালো ভালো জব আছে, বিভিন্ন সেক্টরে আছে। তো যার যা পছন্দ আর কি, ব্যক্তি স্বাধীনতা অনুসারে। কিন্তু কেউ বিসিএস প্রিপারেশন নিতে হলে তার কাছে অবশ্যই কমপক্ষে 5 বছর হাতে নিয়ে নামতে হবে এবং কোনো শর্টকাট মাথায় রাখা যাবে না। সব ডিটেলস যতটা পারা যায়, বাজারে প্রচলিত যে ভালো গাইড বইগুলো আছে এবং নিউজ পেপারগুলো আছে বাংলা এবং ইংরেজি, এগুলো যদি নিয়মিত কেউ প্র্যাকটিস করে এবং একাগ্রতার সাথে, তাহলে আমি আশা করি যে সে নিজেকে যে জায়গায় দেখতে চায় প্রিপারেশন নেওয়ার সময় এবং সর্বশেষে সে সে জায়গায় আশা করি দেখতে পারবে।
অবশ্যই ভাইয়ের সুন্দর একটা কথা বলছে যে সফলতার কোনো শর্টকাট রাস্তা নাই, এবং কি যে নিজেকে সর্বাত্মক পর্যায়ে দেখতে চায়, যারা এইটা বিশ্বাস করে তারাই সেটা অর্জন করতে পারে, সেটাই প্রমাণ করে দিয়েছেন আমাদের এই উল্লাস ভাই। এমনকি আজকে বিজয়ের উল্লাস ওনার পরিবার, এমনকি ওনার গ্রাম, এমনকি শরীয়তপুরের নাম নেমে এসেছে। তো ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল। অবশ্যই সর্বশেষ প্রশ্ন যেটা জানতে চাই যে ভাই কি বিবাহিত নাকি মানে অবিবাহিত নাকি বিবাহিত, অথবা কবে বিয়ে করবে?
আমি বিবাহিত, আমি এই বছরেই আমি বিয়ে করি, মার্চ মাসে।
যাক আলহামদুলিল্লাহ, ভাই তাহলে বিয়ে করেছে এবছরেই। তো ভাইয়ের জন্য ভাইয়ের দাম্পত্য জীবন সুখময় হোক, এমনকি পরিবারের জন্য অনেক অনেক শুভকামনা রইল। বাংলাদেশবাসী ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিক্ষার আছে। তাছাড়া আমরা দেখেছি যে শারীরিক প্রতিবন্ধকতাকে কাটিয়ে উঠে কিন্তু আমাদের নরসিংদীর চন্দ্রজিৎ সাহা এবার বাংলাদেশ মেডিকেলে কিন্তু সফলতার একটা স্বাক্ষর দেখিয়েছেন। বাংলাদেশ শেরে বাংলা মেডিকেল কলেজে বরিশালে চান্স পেয়েছেন। ও ফার্স্ট টাইম মেডিকেল অ্যাডমিশন দিয়ে চান্স পায়নি, সেকেন্ড টাইম মেডিকেল অ্যাডমিশন দিয়ে কি বাংলাদেশের অন্যতম টপ মেডিকেল কলেজের মধ্যে একটা, সেটা হচ্ছে শেরে বাংলা মেডিকেল কলেজে কিন্তু চন্দ্রজিৎ সাহা কিন্তু আমাদের নরসিংদীর আমাদের এলাকার চান্স পেয়েছে। তো এভাবে মেডিকেল সেক্টরে, বিসিএস সেক্টরে, ইঞ্জিনিয়ারিং সেক্টরে, মানে বিশ্ববিদ্যালয় সেক্টরে, প্রত্যেকটা সেক্টরে কিন্তু মোটামুটি বিশেষ করে যারা এই সমাজের পিছিয়ে পড়া যারা ছিল, যাদেরকে মানুষ অন্য নজরে দেখতো, ওরা কিন্তু সফলতার সর্বাত্মক উচ্চ লেভেলে কিন্তু পৌঁছে যাচ্ছে। তো আসলে নিজের মানে ইচ্ছা শক্তির উপর আর কোনো কিছু নাই, যে নিজেকে বিশ্বাস করতে পারে সেই অর্জন করতে পারে, যে নিজের উপর কনফিডেন্স থাকে সেই সব কিছু পুরো বিশ্বটাকে জয় করতে পারবে। সেটা আবারও প্রমাণ করে দিয়েছেন টানা দুই দুইবারের বিশাল বড় দুইটা সফলতার মাধ্যমে আমাদের এই উল্লাস ভাই। উল্লাস ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনার দেশবাসী অলরেডি বাংলাদেশের মিডিয়াগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করে ফেলেছে, ওনারা রওনা দিয়েছে, আসবে কয়েকদিনের মধ্যে। আপনারা আবারও সেই ভাইরাল পরিচিত মুখটা সফলতার গল্প শুনতে পারবেন এই উল্লাস ভাইয়ের কাছে। সর্বপ্রথম আমি এটা কভারেজ করেছি, যেহেতু আমার মেডিকেল কলেজের এই রাস্তা দিয়ে, এই রাস্তা ভাইয়ের বাসার পাশে রাস্তা দিয়ে আমি মেডিকেলে প্রত্যেকদিন যাই। ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল, এই অনলাইন থেকে পরিচিত হয়েছিল ওই নিউজটা দেখার পরে। তারপরে কার্তিকপুর বাজারের চায়ের দোকান থেকে ভাইয়ের সাথে পরিচিত হই, অবশ্যই ভালো একটা সম্পর্ক হয় আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং কি দোয়া রইল, এবং ইনশাল্লাহ জীবনের সর্বাত্মক পর্যায়ে সফলতার উচ্চ শিখরে আরোহণ করুক। এমনকি আমাদের বাংলাদেশে আমরা আশা করি ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ আমরা বাংলাদেশবাসী সর্বাত্মক সেবাটা ইনশাল্লাহ পাবো। তো এই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।